muhammad allah muhammad wa ala aadi muhammad illallah এম লোদাই না হলো লি কৌ সুন্দরী মৌদীনা কি মনে জানি না হৈরি সুন্দর না কি জানি না

ম ডে রে সাজাইলো সজাইল হৈরে শাদত জন্নত মনের ম ডে রে মৌতো সজল কদম রা কারা গে এক ঠিকম ধরে এরা হিরা হম এমন বৈজন বলতুহদূরে মোদিন যাইতে এই কত হৈরে মদিনা যাইতে এই মন যনোদেবান হাইরে দ সোন্র মােনা লা ইলাহা ইলাহা লা ইলাহা তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ তুমি কহুরি বানাইলা রজিউল্লাহ মোর নবীকে বানাইলা তুমি মোর নবীকে বানাইনা তুমি দোর মোহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা তুমি কহুরি বানাইলা কলি মোল্লা তুমি কহুরি বানাইলা রব্বুল্লা মোর নবীকে বানাইলা তুমি মোর নবীকে বানাইলা তুমি দর মোহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা

प्रिया डकरी बंदा प्राणी बड़िया हक हई प्रणी बूढ़िया ढकरी बंद प्राणी बड़िया हडक रे प्रहान बड़ी ढकिले रे बंदा प्रण बड़िया ढकिले बंद बो आओ लाओ

আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পণ্ডার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই নোরানি ইমানি ইরফানি জলসা সাজিয়েছেন সকলের প্রতি আমার সালাম আসসালাম সম্মানিত উপস্থিতি আপনারা কি অসুস্থ আমার কাছে মনে হয় যে কিছু লোক ছাড়া ম্যাক্সিমাম লোক মানসিক রোগে ভুগতেছেন আপনারা আর আর কাউকে মনে হয় যে আপনারা অনেক বেশি মানে প্রভাবশালী ধনী আপনাদের কেমন মনে হয় আপনাদের ভাব দেখে মানে মানে কি বলবো বলার আর কোনো ভাষা নেই আমি দেখ জান দেখি জানি যে শহরের মানুষগুলো কমার্শিয়াল এখন দেখি গ্রামের মানুষও কমার্শিয়াল আশ্চর্য ব্যাপার বড়োরার একটা ইতিহাস আছে প্রেমের ইতিহাস এই কুমিল্লার মধ্যে সবচেয়ে বেশি প্রোগ্রাম হয় বড়োরাতে তাও সন্নি আলেমদেরকে দিয়ে আমার কাছে অদ্ভুত লাগতেছে আপনাদের ব্যবহার মানে একেবারে হওয়ার আশ্চর্য হওয়ার দশটা দশ মিনিট উপস্থিতি আপনাদের কি কি আলোচনা আজকে আমি শোনাবো আমি জানি না সিদ্ধান্ত তো একটা নিয়ে এসেছি কিন্তু আপনাদের এই পরিস্থিতি দেখে এসে আপনাদের মানসিকতা দেখে আমি মানসিকভাবে আহত হয়েছি আসলে আসলে এই পৃথিবীটা আসলে এই পৃথিবীটা আর বেশি দিন টিকানো সম্ভব হবে না কেন জানেন এই কারণে পৃথিবীটা বেশি দিন টিকানো সম্ভব হবে না আল্লাহ আলামিন পবিত্র কালামে হাকিমে সুরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন ইল্লা হায়াত এই পৃথিবীর জীবন এই দুনিয়ার জীবন একটা ধোঁকা একটা প্রতারণার জায়গা কি কথা বলেন না কেন এটা কিসের জায়গা যেমন এখন আসার সময় আমি হান্ড্রেড পার্সেন্ট ধোকা খেয়ে গেছি আপনাদের মধ্য লক্ষ্মীপুর বাজারে এসে জিজ্ঞেস করলাম কাঞ্চনপুরে কোন দিক দিয়ে যাব কুই দিক দিয়ে সৌজা চলে যান অনেক দূর চলে গেছি অবাক হয়ে গেলাম মানুষের মনুষ্যত্ব কোথায় হারিয়ে গেল আপনাদের পরে মনে থাকবি কিনা জানি না আজকে অনেকগুলো মিডিয়া সামনে কাজ করতেছে আমি বলতে চাই আপনারা যারা আপনারা আপনাদের ভালোবাসার মানুষগুলোকে আপনার বাড়িতে ইনভাইট করবেন আপনারা পরনির্ভরতার উপর ভিত্তি না করে আপনারা নিজ দায়িত্বে তাদেরকে এবং নিজ দায়িত্বে তাদেরকে আবার আপনাদের এরিয়া থেকে আপনাদেরকে আউটসাইডে তাদেরকে কি করে দিবেন। বিদায় দিয়ে আসবেন এটা একদিকে আপনার তার একটা নিরাপত্তা আরেকদিকে হচ্ছে আল্লাহ রাসুনের একটা সন্ন্যাস আদায় হয়ে যায় মেহমানকে ভালোবেসে এগিয়ে নিয়ে আসো আর যাদেরকে দাওয়াত দিয়েছেন তারা তো এমন মেহমান তারা দুনিয়ারও মেহমান এটা আমি বলিনি আল্লাহর আল্লাহ ওলামা আল্লাহরুল আলমিনের বাণী আমার নয় সম্মানিত উপস্থিতি আপনাদেরকে বলছি সামনে আসেন আসেন দাদা ভাই সামনে চলে আসেন আসেন সবাই আমার কাছে চলে আসেন একদম একদম কাছে চলে আসেন এই তো চমৎকার আসেন সবাই চলে আসেন জুতা থাক কেউ নিবে না আর নিলে কাল হাসরে পাবেন দিন দাও যে আপনি সেদিন বেনিফিশিয়ারি হয়ে যাবেন এই যে ইয়াংম্যান এই যে যুবক ভাই আসেন সামনে আসেন সবাই সবাই এভাবে ফাঁকে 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 বসলে হবে না সবাই একবারে জাগ বেঁধে বসতে হবে এই একবারে কাছাকাছি আরো কাছে আরো কাছে এই এভাবে আসেন সবাই সামনে আসেন এই আপনারা যে বসছেন না এতক্ষণ বসেছিলেন না মনে হয়েছে নানার বাড়িতে এসে মরিচ খেতে বসে আছেন আপনাদেরকে মনে হচ্ছে যে নানার বাড়িতে আসছেন নানার খেতে মরিচ উঠাচ্ছেন আপনাদেরকে কেউ কিছু বলবে না নিজের ইচ্ছে মতো বসে আছেন জান্নাতের বাগানে আসার পরে আপনার প্রথম কাজ হলো আপনি আদবের সাথে বসবেন আপনারা এখানে এক টুকরু বিরিয়ানি নিতে আসছেন নাকি রাতের বাজার করতে আসছেন তা আখিরাতের যদি বাজার করতে আসেন আমি আপনাদেরকে বললাম সামনে আসেন আপনারা আসেন না সমস্যা কি এটা হয় অহংকার আমার দিকে তাকান এটা হয় অহংকার না হয় বেয়াদবি দুটুর একটা কি হয় অহংকার করতেছেন যে হুজুর বলছে আমরা যাইলে যাইব না যাইলে নাই বিষয়টা এমন না এই আমার দিকে টাকান আল্লাহ ডাজেন্ট লাইক দা প্রাউড আল্লাহ অহংকারীকে পছন্দ করে না অহংকার আল্লাহর সাজে যিনি স্রষ্টা দেয়ার ইজ নো গুড বাট আল্লাহ যাকে সূরা ইখলাসে বলা হয়েছে কুল হু আল্লাহু আহাদ আল্লাহ ইজ ওয়ান যিনি আহাদ যার সাথে কোনো শরিক একমাত্র অহংকার ওনারই সাজে যার কোনো ক্ষয় নেই যার কোনো বিনাশ নেই যার কোনো মরণ নেই যিনি বেন তিনি স্থান থেকে প্লেস থেকেও তিনি পবিত্র তিনি কোনো নেই আপনি কি মনে করেছেন এটা কাঞ্চনপুর গ্রামে ছোট্ট একটা সামিয়ানার নিচে বসেছেন নো ইম্পসিবল আপনার থিঙ্কিং হান্ড্রেড পারসেন্ট রং এটা জান্নাতের বাগান এটা কিসের বাগান আপনি যখন এই জায়গাটাকে সর্বোচ্চ মর্যাদা দিতে পারবেন আপনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী হতে পারবেন কেন জানেন আমি আপনাদেরকে বলি যখন আমাদেরকে সৃষ্টি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রস্তাব করেছিলেন তখন সকল ফেরেশতারা নাকচ করেছিলেন আল্লাহ যখন বললেন ইন্নি জাইলুন ফিল আরদি খালিফা তখন ফেরেশতারা এটাকে আপত্তি জানিয়েছেন তখন আল্লাহ বুলা আমিন সঙ্গে সঙ্গে বলেছিলেন ইন্নি আলামু মালা তা আলামুন আমি যা জানি তোমরা তা জানো না আজকে আল্লাহ বুলা আমিন আমাদেরকে নিয়ে প্রশংসা করছে সোহানল্লাহ বলেন আজকের এই চার পাঁচ রহমতের ফেরেশতা ঘেরাও করে রেখেছে কারণ ফেরেশতাদের থিঙ্কিং ছিল তাদের থিওরি ছিল মানুষ পৃথিবীতে আসবে ঠিকই তোমার গোলামী করবে না কিন্তু আল্লাহ বলেছেন নও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নী আলামু মা লা তালামুন আমি যা জানি তোমরা তা জানো না তার মানে সবাই আল্লাহর হুকুমের অমান্য করবে অবাধ্য হবে না আল্লাহ আল্লাহর পাগল যা তারা ছুটি আসবে পাখির মতো এখানে যখন বসবে তাদের কোন পৃথিবীর কোন চিন্তা থাকবে না তবে সবচেয়ে বড় মজার খবর এক দিকে নেগেটিভ আরেক দিকে পজিটিভ একটা হল রাইট একটা হলো রং গ্রামে গঞ্জে অনেক ইয়াং ম্যান আছে না নাই আছে আছে মাহফিলে কয়টা আছে আছে ম্যাক্সিমাম মুরুব্বী এবং আমি আপনাদেরকে আজকে একটা মেসেজ এই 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 কথা বলবেন না সীমানা একবারে সাইলেন্ট মোড়ে রাখতে হবে কর্তৃপক্ষ কোথায় এখানে কোনো কথা না আপনারা কি বিরিয়ানির জন্য বসছেন বিরিয়ানির জন্য যদি বসে থাকেন আমি বলতেছি একটা পার্সেন্ট সব নিতে পারবেন না আর যদি মনে করেন না আজকে আল্লাহ দিদারের আশায় বসেছি আমি আলোচনা করতে এসেছি আপনারা সারা ওয়াল জানে আমি দুইটা প্রোগ্রাম করি না প্রতিদিন একটা করি দৈনিক পাঁচটা শেষ হবে না আমার ওয়াজের মাঠ ফোনে কথা বলতে বলতে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায় অনেক সময় মোবাইল সাইলেন্ট করে বালিশের নিচে ঢুকায় রাখি অহংকার করে বলছি না এটা মদিনাওয়ালার প্রেমের কারণে আল্লাহ প্রদত্ত এক নিয়ে আমার মতো আমার চর বুজুর্গ অনেক ঘরে বসে আছে তাওকে এক সপ্তাহ একজনে তার খবর নেয় না কথা কি বুঝতে পারছেন আপনারা কি আমার কথা শুনবেন সারারাত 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 ওকে ফাইন ইউ আর গ্রেট মাই ডিয়ার ব্রাদার এন্ড ফাদার আলহামদুলিল্লাহ বলেন হাউস ওয়াইফ আছে যারা হাউস ওয়াইফ আছেন তাদেরকেও বলি আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ আপনারা আজকে কাজকর্ম ছেড়ে দিয়ে সব কিছুকে উপেক্ষা করে আপনারা জানালার কিনারায় দরজার কিনারায় ওপেন করে বসে যান আমার কথাগুলো একটু শোনেন আমি আজকে কি বলি আমাদের পৃথিবীর চার চারপাশে প্রতিকূলতা ঘিরে রেখেছে এর মধ্যে সবচেয়ে বড় বেশি বাংলাদেশের চারপাশে শকুন ঘোরাঘুরি করছে কথা বলেন না কেন সুযোগ পেলেই আপনাকে আমাকে আক্রমণ করবে তবে আপনি সেই আক্রমণ থেকে বাঁচতে পারবেন একটা কাজ যদি করতে পারেন কোন কাজ সেই কাজটা হলো ইসলাম ইজ নট অনলি এ রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামের মধ্যে কোথায় আপনি যদি পূর্ণাঙ্গ জীবন গঠন করতে চান ইসলামের অঙ্গে রঙিন হতে হবে এই কারণে হতে হবে এই ফলমি আবারও বলছি স্টফ ইউর মাউথ এভরিবডি সকলার জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন ইউ লিসনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন আপনি যদি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু ইয়োর সিট আউট অফ সাইট আপনি আপনার বাড়ি যান ঘুমান আমার কোনো আপত্তি নেই ওয়ানলি ওয়ান আমার সামনে যদি একজনও রাসুল প্রেমিক থাকে দ্যাটস এনাফ আমার কথা বোঝেন নাই আজকে যদি নাচনে ওলি আসতো বাউল আসতো বিভিন্ন বাউল গান নকল করনে ওলা আসতো এখানে সামিয়ানারও প্রয়োজন হতো না কি বলেন এখানে দাঁড়িয়ে থাকতো ঘন্টার পর ঘন্টা কারণ ওখানের যে মজাটা সেটা হান্ড্রেড পার্সেন্ট ফেক আর এখান থেকে যেটা নিয়ে যাবেন এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট কথা কি বুঝতে পারছেন আমার সম্মানিত অবস্থাতি সম্মানিত উপস্থিতি মজাটা যেটা সাময়িক সময়ের জন্য নেন এটা চিরস্থায়ী হয় না আর যেটা দিরস্থির ভাবে ঠান্ডা মাথায় ব্রেইন কি করবেন ক্যাচ করতে পারবেন কাউন্ট করতে পারবেন এটাই আপনার দুনিয়া এবং আখেরাতে নিয়ামত বয়ে এনে দিবে দুনিয়া নিয়ামত চান না উভয় জাহানে নিয়ামত চান এই কথা বলেন না কেন আপনাদের কি আমি আগেই বলেছি আপনারা যদি চালাক মানুষ হতেন তাহলে আপনারা সাউন্ডটাকে একটু বৃদ্ধি করে দিতেন বড় করে দিতেন কথা বলেন না কেন আপনারা কি আল্লাহ রাবুল আলমিন মুখ দিছে পান খাওয়ার জন্য বাদাম খাওয়ার জন্য চা খাওয়ার জন্য কফি খাওয়ার জন্য বিয়ের বাড়িতে গিয়ে বিভিন্ন মুখরোচক খাবার খাওয়ার জন্য তো কি দিয়ে খাইবেন ওমা কথা বলে না কি দিয়ে খাবেন মুখ দিয়েই তো কিন্তু খাবেন পরে আগে মাওলার হক আদায় করবেন কি করবেন আগে কে করবেন হক আদায় করবেন তারপরে খাবেন তারপরে কি করবেন আমার দিকে তাকান আমার কথা মনে বুঝেন নাই আমার প্রথম শর্ত হলো চুপ করে বসতে হবে দ্বিতীয় শর্ত হলো মনোযোগ দিয়ে কথা শুনতে হবে তৃতীয় শর্ত হলো লাগলে চলে যেতে হবে এখন একটু ঠান্ডা পরে অনেক আরাম তবে ফার্স্ট নিচে যেটাকে বলা হয় তার মানে মরার পরের মরার দিনটাই কবরে যাবেন সেখানে যাওয়ার পরে বুঝবেন কম্বল আপনাকে কি গিফট করতে পারে তার আগে বুঝবেন না যাবো একটু